Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক দেরি না করে, কারণ আজ নতুন সপ্তাহ, নতুন দিন, মানডে, নিউ উইকে শুরু হয়েছে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি। তো আজ আমরা অনেক কিছু মানে এই উইকে হতে চলেছে, তো কী কী সেগুলো আমাদের জন্য সারপ্রাইজ, ভালো জিনিস কি আসতে চলেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আজকের হচ্ছে মানডে। মানডে মানে সোমবার, এবং সোমবার আমাদের আসে নতুন ওয়েবসাইট। তো প্রত্যেক সপ্তাহে আমাদের নিউ ওয়েবসাইট আসে এবং আজও সেই দিন, তো আজও নতুন ওয়েবসাইট আসবে সোমবার বিকাল বিকাল নাগাদ আপনাদের কাছে আপনারা চেক করবেন, নিশ্চয়ই ওয়েবসাইট এসে যাবে, আপনারা দেখতে পাবেন। Okay, number two number two হচ্ছে কেউ কেউ বলছে যে ওয়েবসাইটে প্রবলেম হচ্ছে, মানে হচ্ছে কখনো তারা কেউ কেউ বলছে ওইএস অ্যাপে প্রবলেম হচ্ছে, কোনো মানে প্রবলেম বলতে আর কি স্লো কাজ করছে না, একটু ধীমে ধীমে কাজ করছে, এই আর কি গ্লিচ আসছে, বন্ধ, এরকম অনেক রকম প্রবলেম হয়, ঠিক আছে। ওয়েবসাইট ঠিক করে খুলছে না, বা কখনো ওমেল ঠিক করে খুলছে না, ওনেট ঠিক করে খুলছে না, এরকম হতে থাকে। তো আমি আপনাদের বলবো, দেখবেন এরম প্রবলেম হতে থাকে, এটা খুবই কমন বিষয়, খুবই সাধারণ ব্যাপার। কিন্তু কিন্তু আপনাদের কি করা উচিত না, আপনাদের যখন দেখবেন ও মেলে প্রবলেম, মানে ও ওইএসে প্রবলেম হচ্ছে অ্যাপ্লিকেশানে, তখন আমরা ব্রাউজার ইউজ করার চেষ্টা করুন। ব্রাউজারের প্রবলেম হলে অ্যাপ্লিকেশানে আসুন। তো এরকম কনভার্টের চেষ্টা করলে রাখবেন, ঠিক আছে। কখনো এটা কখনো ওটা, দুটো বোথ জিনিস ট্রাই করতে থাকুন, দেখুন প্রবলেম হবে না। এটা সামান্য সময়ের ব্যাপার, ঠিক আছে। কখনো দেখবেন হচ্ছে আধ ঘন্টা এক ঘন্টার জন্য হচ্ছে, আবার দেখবেন ঠিক হয়ে গেছে, বা কখনো দেখবেন অ্যাপে এরকম হচ্ছে, খানিকক্ষণ পরে স্টেবিলিটি হয়ে যেতে আবার ঠিক হয়ে যায়। তো এটা অ্যাকচুয়ালি নতুন কমার্শিয়াল লঞ্চ হবে, তার জন্য ব্যাকএন্ডে প্রচুর প্রচুর পরিমাণে কাজ চলছে, যার জন্য এরকম প্রবলেম হয় আর কি। ওগুলো সিস্টেম আপগ্রেডেশনের কাজ চলে, ডেটা ট্রান্সফারের কাজ চলে, এই কাজগুলো চলার জন্য এরকম মাঝে মাঝে প্রবলেমস হয়। তো এগুলো স্বল্প সময়ের জন্য, এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন, যেরকমভাবে বলুন ওভাবে ট্রান্সপারেন্সির সাথে ইউজ করুন। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে আপনারা রেগুলার জানছেন, শুনছেন, ভিডিও দেখছেন, এতে আপনাদের নলেজ বাড়ছে। প্রত্যেক দিন থাকা শুধু কিছু না কিছু আপনি জানছেন, নতুন কিছু না কিছু শুনছেন, তো এর ফলে আপনার নলেজ বাড়ছে। ইন ফিউচার দেখবেন আপনি একটা সময় পরে, আপনারা হয়তো এই জায়গাটা বুঝতে পারেন না বা বুঝতে পারছেন না, এই মুহূর্তে ফিল করতে পারছেন না, বাট বুঝতে পারবেন যখন কোনো জায়গায় এই টেকনোলজি নিয়ে, বিষয়বস্তু নিয়ে কোনো না কোনো আলোচনা হবে, দেখবেন আপনার কাছে এগুলো শোনা লাগবে, আপনি বলবেন এগুলো তো আমি জানি, এগুলো আমি শুনেছি, এই ব্যাপারটা আমি বুঝি, ঠিক আছে। ওই ফিল্ডে গেলে আপনি বুঝতে পারবেন, এখন বুঝতে পারছেন না, যাই হোক সেটা সময় এলে বুঝতে পারবেন। বা আপনাকে হয়তো ধরুন কেউ জিজ্ঞাসা করলো যে দাদা আমি ও মেলটা ইউজ করছি বা অ্যাপ্লিকেশানে কেন এরম হচ্ছে, আপনি তখন বলে দেবেন যে না আসলে সিস্টেমে কাজ চলছে তাই এরম হচ্ছে, আপনি না অ্যাপে আপনি ওয়েবসাইটে গিয়ে ইউজ করুন, দেখবেন ঠিক চলবে, দেখবেন ওয়েবসাইটে চলছে। তো দেখবেন কখনো কখনো সময় দুটো জায়গাতেই চলছে না, তো পার্টিকুলার ওই জায়গাতে কাজ হচ্ছে, আপগ্রেড হচ্ছে বা ডেটা ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে, বা স্টেবিলিটির কোনো কাজ চলছে বা সার্ভার চেঞ্জ, কিছু না কিছু কাজ হয় যার জন্য এরম হয়। তো ওটা ঠিক হয়ে যাবে, এই নিয়ে কোনো ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো বিষয় নেই। ওকে, নেক্সট নেক্সট আমরা কি বলবো যে আমাদের ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ হতে চলেছে, আমরা সবাই জানি। তো সেই নিয়ে অনেকে জিজ্ঞাসা আছে যে দাদা আমাদের কি আবার কিনতে হবে, আমাদের কি আবার সাবস্ক্রাইব করতে হবে, আমাদের কি আবার পয়সা দিতে হবে? না, দেখুন এই নিয়ে এই মুহূর্তে অ্যাস স্যারের তরফ থেকে কোনো রকম কোনো কথা আপডেট কোনো কিছু আসেনি, না কেউ জিজ্ঞাসা করেছে, না অ্যাশ স্যার বলেছেন। তো আমার মতে বলে এখন এইসব নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। আশা করছি কোনো রকম কোনো রকম কিছু হবে না, কারণ আমরা অলরেডি ওখানে সাবস্ক্রাইব করে বসে আছি, ঠিক আছে। তো অলরেডি আমাদের সাবস্ক্রিপশান আছে, তো এক্সটেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনাই আছে। তো বাকিটা অ্যাজ স্যার এলে বোঝা যাবে যে কী কী কত কী প্রাইস রেখেছে, কতদিনের কী প্যাকেজ, ওটা বেরোবে, বেরোলেই বোঝা যাবে। আশা করছি এই সপ্তাহতেও বেরিয়ে যেতে পারে খুব শীঘ্রই, কারণ ONPASSIVE থ্রি সিক্সটি আছে সোম মঙ্গল বুধবার, বুধবার ONPASSIVE থ্রি সিক্সটি আছে, তো সেখানে অ্যাশ স্যার আসার অবশ্যই চান্স আছে, আপনারা জানেন যেটা। তো অ্যাশ স্যার আসতে পারে এবং অ্যাশ স্যার এলে এই সমস্ত বিষয়ে আলোচনা হবে। তো যদি ডেটটাও আমরা কনফার্ম পেয়ে যেতে পারি যে অ্যাকচুয়ালি কোন ডেটে আমাদের ও কানেক্ট লঞ্চ হতে চলেছে, তো এটা পেয়ে গেলে আমাদেরও সুবিধা হবে যে আমরা ডেটটা জানতে পেরে যাব, কাজও ঠিকঠাক হবে। এবং আপনারা কিন্তু একটা কথা বারবার বলছি, আঠাশ তারিখে কিন্তু মন বাড়িয়ে বসবেন না। আমিও চাই আঠাশ তারিখে লঞ্চ হোক, আমি চাই সাতাশ তারিখে লঞ্চ হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের জন্যই বলা, কারণ আপনারা দেখে এসেছেন ডেট কখনোই টেন্টেটিভলি দেওয়া হয় না বা এরকম কোনো ডেট দেওয়া হয় না। তো টেন্টেটিভলি ডেট আছে, এটা অ্যাকিউরেট হওয়ার পরে অ্যাজ স্যার ডেট বলে। তো অ্যাজ স্যার টেন্টেটিভলি বলেছে মানে হচ্ছে সম্ভাবনা আছে, সম্ভাবনা বদলাতে পারে, সেটা আঠাশের বদলে উনতিরিশ হতে পারে, উনতিরিশের বদলে তিরিশ তো হতে পারে না ফেব্রুয়ারি, তো মার্চের এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই আমার আমার তরফ থেকে, হ্যাঁ, যে মন বসিয়ে বসবেন না যে আঠাশেই লঞ্চ হবে এবং প্রচার করবেন না, যেদিন হবে জানতে পারবেন। আমি এসে সবার আগে আপনাদেরকে জানাবো যে দাদা লঞ্চ হচ্ছে এত তারিখে, খুব খুশির খবর। তো সেই দিন আমরা মন বসিয়ে বসবো, বুঝতে পারছেন? চিন্তা করবেন না। সান সোম মঙ্গল বুধবার ONPASSIVE থ্রি সিক্সটি আছে, হতে পারে ব্লক চেইন টেকনোলজি নিয়ে যারা জানতে আগ্রহী ওই দিন আমরা খবর পেলেও পেতে পারেন, যদি কোনো হায়দ্রাবাদের টেক টিম থেকে কেউ আসে তাহলে ওই সম্বন্ধে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো thank you so much, video এখানে শেষ করছি, আরও আপডেট নিয়ে আসবো পরের ভিডিওতে। Thank you so much ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং মানুষের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। Thank you.